হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই রেসিপিটি কিন্তু আমরা সকলেই খুব পছন্দ করি, সেটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। খুবই দারুণ লাগে খেতে, খুবই অল্প উপকরণে রেসিপিটি বাড়িতে ঝটপট বানিয়ে ফেলা যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা হলে আর কিছুই প্রয়োজন নেই। তাহলে চলো দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে, খুবই সিম্পলভাবে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করব। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। এখানে আমি মাছগুলিকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর যা যা আমাদের সবজি লাগছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তারপর এখানে বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিব মাছগুলিকে ভাজার জন্য। মাছের মাথাগুলিকে, সেগুলিকে যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেগুলিকে এবার এক এক করে সবগুলিকে আমি মাছের মাথাগুলিকে ভেজে নেব প্রথমে। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। মাথাগুলিকে আমরা খুব বেশি ভাজবো না, একটু লালচে লালচে করে, একটু হালকা করে একটুখানি আমরা ভেজে নেব। অনেক সময় কাঁচা মাছটি মাথা দিলে পরে কিন্তু খেতে ভালো লাগে না, আর একটি আঁচটা গন্ধ করে, তখন কিন্তু আমাদের রেসিপিটি পুরোটাই খারাপ হয়ে যায়। দেখো আমি কীভাবে ভেজেছি, তোমরাও চেষ্টা করবে এরকম করে একটু লালচে লালচে করে ভেজে নেওয়া। তারপর আমরা ওই মাথা ভাজার তেলেই, মাছ ভাজার তেলেই আমি একটুখানি কালো জিরে আর 4টে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। যখন একটি খুব সুন্দর একটি স্মেল বেরোবে, গন্ধ বেরোবে বন্ধুরা, তারপরে যে আমরা সবজিগুলোকে কেটে রেখেছিলাম, সবার প্রথমে আমি আলু দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। আমি এখানে কয়েক রকমের সবজি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো সবজিও এর মধ্যে অ্যাড করতে পারো। তারপর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মিষ্টি কুমড়ো, আমি এগুলোকে ডুমডুম করে কেটে রেখেছিলাম, সেগুলিকে আমি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে, এই দুটি যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে সেই জন্য এই দুটিকে সবার প্রথমে দিয়ে দিলাম। দিয়ে তারপর যখন নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি বেশ কিছুটা বেগুনও কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলিকেও আমরা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমরা এটিকে 2 থেকে 3 সেকেন্ডের জন্য রান্না করে নেব। দেখো যখন দেবো সবগুলি একটুখানি সুন্দর করে মজে গেছে। তারপর যে আমরা পুঁই শাকগুলোকে কেটে রেখেছিলাম বন্ধুরা, তারপর সেগুলিকে দিয়ে দিব। দিয়ে স্বাদ মতো নুন হলুদ দিয়ে এটিকে আমরা সিদ্ধ হতে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। স্বাদ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা ঢেকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, এরকম করে যদি সবগুলো সবজিকে ভালো মতো করে লবণ হলুদ দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে রান্না করা হয়, তাহলে পরে কিন্তু খেতেও ভালো লাগে আর স্বাদও কিন্তু দ্বিগুণ হয়। তারপর 2 সেকেন্ড 3 সেকেন্ডের জন্য ঢেকে রেখে দেওয়ার পর এর মধ্যে আমরা স্বাদ মতো আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। ঝালটি তোমাদের ইচ্ছে মতো তোমরা অ্যাড করবে, কে কীরকম ঝাল খেতে ভালোবাসো। তারপর আমরা 2 থেকে 3 সেকেন্ডের জন্য আবার ঢেকে দিয়েছিলাম। তারপরে খুব সামান্য একটুখানি জল দিয়ে আবার এটিকে নাড়াচাড়া করে আমি ঢেকে এটিকে রান্না করে নেব। 2 থেকে 3 সেকেন্ড রাখলেই কিন্তু হয়ে যাবে। তারপর ঢেকে রান্না করার পর দেখো বন্ধুরা, আমাদের সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে যে আমরা মাথাগুলোকে ভেজে রেখেছিলাম, ইলিশ মাছের মাথাগুলোকে, সেগুলিকে আমরা দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও আমরা রান্না করে নেব 2 থেকে 3 সেকেন্ডের জন্য ঢেকে। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, 2 থেকে 3 সেকেন্ডের জন্য ঢেকে রান্না করে নেওয়ার পর আমি এটিকে উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে 1 চামচ ময়দা বা 1 চামচ চালের গুঁড়ো আমি একটুখানি জলে গুলিয়ে রেখে দিয়েছিলাম, সেটিকে আমরা অ্যাড করে দিলাম। এটি অ্যাড করলে পরে কিন্তু বন্ধুরা আমাদের এই পুঁই শাকের মাছের মাথা দিয়ে ঘন্ট কিন্তু দারুণ সুন্দর হয় খেতে, আর স্বাদও কিন্তু দ্বিগুণ হয়। এটি একটি সিক্রেট বলতে পারো এই রেসিপি। তারপর এর মধ্যে আমরা একটুখানি চিনি অ্যাড করে দিলাম। চিনিটি একদমই অপশনাল, তোমরা চাইলে এটিকে স্কিপও করতে পারো। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা 2 থেকে 3 সেকেন্ডের জন্য আমি এটিকে আবার রান্না করে নেব। দেখো আমাদের সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমাদের পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা কিন্তু একদম তৈরি, বা ইলিশ মাছের মাথা দিয়ে আমাদের পুঁই শাকের ঘন্ট কিন্তু একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে, আর কিছু দরকারই হবে না। যারা ধরো বা বাচ্চা বা বড় যেই হোক না কেন, যারা ধরো পুঁই শাক খেতে খুব একটা পছন্দ করে না, তাদের যদি তোমরা এরকম করে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের এরকম একটি রেসিপি করে খাওয়াও, তাহলে পরে কিন্তু তারা খুবই খুশি হয়ে যাবে। আর ভাত যতটা তারা খায় তার থেকে কিন্তু দ্বিগুণ ভাত খাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। আমি এবার এটিকে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা। আমি খুবই সিম্পলভাবে খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকার কিছু উপকরণ দিয়ে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটি। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা, তোমাদের এই সিম্পলভাবে সিম্পল পদ্ধতিতে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, তাহলে অবশ্যই আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো সেই রেসিপিগুলি তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। ইলিশ মাছের মাথা দিয়ে এই পুঁই শাকের ঘন্ট কিন্তু দারুণ জমে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আমরা সাধারণত বন্ধুরা যখন আমাদের বাড়িতে ইলিশ মাছ আনা হয়, আমরা কিন্তু বেশিরভাগই কচুর শাক দিয়েই করে থাকি, কিন্তু এই পুঁই শাক দিয়ে যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো বন্ধুরা, তাহলে পরে কিন্তু তোমাদের এই কচুর শাকটা খেতে কিন্তু ইলিশ মাছের মাথা আর ভালো লাগবে না। তোমরা পুঁই শাক দিয়েই কিন্তু বারবার খেতে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।